সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আপনার আপনাদের হয়তোবা জানা আছে হাটটি সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ। আর আমরা যে জায়গায় প্রচুর চাহিদা সম্পূর্ণ শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। আর উপজেলা কিন্তু ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই অনেকদিন পর হাটে আসলাম ভাই, বাজারে খবর কি ভাই বলেন তো?
বাজার কমে একটু, বাজার কম,
হ্যাঁ বাজার কম আছে না? আমদানি তো দেখতেছি ভরপুর,
ভরপুর আমদানি কিন্তু খরিদ্দার কম।
খরিদ্দার কম না? আচ্ছা কয়টা নিয়ে আসলেন?
আমি নিয়ে আইছিলাম আটটা,
আটটা। আর কয়টা আছে ভাইয়া? হ্যাঁ পাঁচটা। এটার দাম কেমন ভাইয়া? এটা
ছাপ্পান্ন চাওয়া ভাই,
এটা চাওয়া দাম ছাপ্পান্ন হাজার না? কত বলে ভাইয়া? পঞ্চাশ ভাঙতে বলে। এইটা কিন্তু পঞ্চাশ ভাঙতে বলে। ভাই কত চাইছেন আপনি? পঞ্চাশ হলে ছাড়বেন। এটা বয়স কেমন আসবে আনুমানিক?
চার সাড়ে চার মাস
চার থেকে সাড়ে চার মাস বয়স আসবে না? এইটা ষাট বছর কিন্তু দর্শক এইটা তো সবসময় তো থাকে ভাইজান, এই ধরনের গরু পাওয়া যাবে, কেউ যোগাযোগ করলে দিতে পারবেন।
দেওয়া যাবে।
নাম্বারটা দেন তো।
Zero one nine five nine double two four seven three one three one.
Zero one nine five nine double two four seven G three one, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে না? তাহলে এইটা পঞ্চাশ, এইটা কিন্তু পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি হবে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা এই পাশে দেখতেছি একটা পাকড়া কিন্তু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? কয়টা বিক্রি করছেন? তিনটা বিক্রি করছেন। এটা কেমন চাচ্ছিলেন দাম? বাহাত্তর। বয়স কেমন আসবে? বয়স পাঁচ মাসের মতো বয়স আসবে। চাওয়া দাম বাহাত্তর হাজার। এইটা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর পাকড়া কিন্তু সার বাছুর। কত বলে? কত বলে?
চৌষট্টি চৌষট্টি বলো।
চৌষট্টি বলে। কেমন টার্গেট? ছেষট্টি হাজার হলে বিক্রি হবে। এইটা কিন্তু দর্শক ছেষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা ছেষট্টি হাজার টাকা হলে বিক্রি করতেছে
বেচে দেওয়া পারলাম না।
এইটা।
সবসময় থাকে, কেউ যদি যোগাযোগ করে নিতে চায় দেওয়া যাবে।
অবশ্যই।
নাম্বারটা দেন,
এই নাম্বারটা বলবো।
নাম্বারটা দেন তো, নাম্বার নাম্বারটা দেন তো।
একবারে পঁচপান্ন লাগবে ভাই। Zero one nine eight four seven eight double one nine zero.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে এটা সংগ্রহ করতে পারবে, দিতে পারবেন। ঠিক আছে।
ছাড়ো ভাই।
এইটা।
চল্লিশ চল্লিশ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
এত সুন্দর গরুটা কোথায় পাইছেন আপনি?
এরা গ্রামের তুলেছি ভাই,
গ্রাম থেকে কিনছেন? দাম কেমন চাচ্ছিলেন বলেন তো?
এটা বাহাত্তর পঁচাত্তর চাওয়া,
হ্যাঁ, বাহাত্তর পঁচাত্তর চাওয়া দাম। কত উঠছে দাম?
চৌষট্টি পঁয়ষট্টি কষে একবারে
একবারে চৌষট্টি থেকে পঁয়ষট্টি হাজার বলে না? আপনি কত চাইছেন ফিনিশিং?
আট হাজার
আটষট্টি।
সাতষট্টি আটষট্টি
ও, সাতষট্টি থেকে আটষট্টি হাজার হলে বিক্রি হবে এইটা। ষাট বছর। বয়স কেমন আসবে? ছয় মাস?
ছয় মাস ভাই।
ছয় মাসের মতো বয়স আসতে পারে এইটা। তাহলে বাজারে বিক্রি হয় না,
দাম দেয় না দেয় না, কিন্তু ওই দামে আমার হসা না।
ওই দামে আপনার আসতেছে না, কিছু আসতেছে না।
এ মানে রাখতেছে না ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা যাচ্ছে নেপালি গির না?
হ্যাঁ ভাই, দাম তো যাচ্ছে ভাই পঞ্চাশ,
দাম কেমন চাচ্ছিলেন? পঞ্চাশ। কত বলে?
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ,
পঁয়তাল্লিশ ছিচল্লিশ হাজার বলে। ছাড়বেন না? এইটা দেখছেন যে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ হাজার পর্যন্ত কিন্তু দাম উঠছে। এইটা নেপালি গির জাতের ষাঁড় বাছুর এইটা। দর্শক, কেমন আপনার টার্গেট কেমন? কত হলে ছাড়া যাবে?
এই সাত আট হাজার।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে না? এইটা তিন মাসের মতো বয়স আসবে দর্শক এইটা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এইটার দাম কেমন? এইটা এইটা হ্যাঁ বাহান্ন।
হ্যাঁ, বাহান্ন দাম, পঁয়তাল্লিশ হলে বেচবো।
বিক্রি কত হলে বিক্রি করবেন? পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করবেন। এইটা দেখছেন যে পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে এইটা। রানীগঞ্জ হাট থেকে দর্শক আপনারা দেখতেছেন এইটা পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করতে চাই এইটা।
তাই অনুরোধ করছি আপনারা হাট থেকে বেরিয়ে যান।
ষাঁড় বাছুর।
ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি করছি,
এইটা কত বলে চাচা? কত বলে?
করে
এইটা কত বলে? এটা বিয়াল্লিশ হাজার বলে। আপনি কত চাইছেন?
গরু ছাগল আপনারা
আটচল্লিশ আর বিয়াল্লিশ। এইটা
গরু ছাগল যদি হাট থেকে বেরিয়ে যায়, আমাদের ভলেন্টিয়ার রাস্তায় দাঁড়িয়ে আছে, ধরা পড়লে কিন্তু জরিমানা হবে ভাই। জানেন, আপনাদের গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন। পকেট মার মলম পাটি হতে সাবধান। হাটের মধ্যে পকেট মার মলম পাটি।
দাম কত স্যার? ওইটা ওইটা ওইটা
ভাইয়া ওটা দাম চলছে বাহান্ন হাজার ভাই,
বান্ন দাম। কত বলে?
ওই চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। বাতা বাসা কোথায় আপনার?
বাসা কুষ্টিয়া ভাই,
কুষ্টিয়া। এখানে গরু বিক্রি করতেছেন যে?
দেশে লিচে না যে।
ও দেশে নেই না, এখানে নেই। বিক্রি করছেন আজকে?
হ্যাঁ বেশি, পাঁচটা বেশি,
কয়টা বিক্রি করছেন? পাঁচটা বিক্রি করছেন না? আচ্ছা আচ্ছা। এটা কত হলে বিক্রি করবেন বলেন তো?
পাঁচ হাজার হলে বেচতাম ভাই।
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। এইটা দর্শক আপনারা শুনলেন কিন্তু, এইটা পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। হ্যাঁ, শাহীওয়ালের। তো বাজার কিরকম বুঝতেছেন বলেন তো?
বাজারে দেশেও নরম,
এই দেশে নরম? আচ্ছা আচ্ছা, তাহলে তো আবার ওখানে যেতে হবে।
আবার দেশে যেতে হবে।
আচ্ছা আচ্ছা। কুষ্টিয়া কয় টাকা ভাড়া?
কুষ্টিয়া গাড়ি চুক্তি ভাই,
আচ্ছা, কয়টা কয়টা গরু ধরে গাড়িতে?
গাড়িতে পঁচিশটা আঠাশটা, পনেরো হাজার।
হ্যাঁ, ভাড়া কত? পনেরো হাজার। ঠিক আছে, ধন্যবাদ। এইটা দর্শক পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি করতে উনি চাই। শুনলেন আপনারা রানীগঞ্জ হাট থেকে। হ্যাঁ হ্যাঁ, এই ক্রসটা কত হলে ছাড়বেন? হ্যাঁ হ্যাঁ, এইটা বাষট্টি হাজার হলে ছাড়বেন না?
বাষট্টি হলে ছাড়বো।
আচ্ছা, আপনাদের কুষ্টিয়া থেকে কেউ যদি আসতে চায় নিয়ে আসবেন সঙ্গে করে?
আলে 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 তো আরো আমদানি বেশি হয়ে যাবে,
না না, গাড়ি ভাড়া, গাড়ি কেউ কেউ আবার গাড়ি পায় না তো।
গাড়ির লেগে তো আসা হয় না ভাই।
আচ্ছা, গাড়ির নাম্বারটা দেন, আপনার নাম্বারটা দেন তো।
আমার নাম্বার
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এটা কত বললেন? এইটা এইটা এ ভাইয়া, এটা কত ভাইয়া?
দাম চাইছি পঞ্চাশ,
পঞ্চাশ। কত দাম দেয় ভাইয়া কাস্টমার?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ পর্যন্ত কয়,
পঁয়তাল্লিশ ছিচল্লিশ। কেমন টার্গেট? টার্গেট টার্গেট কত টার্গেট?
আট হাজার।
আট আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে। এইটা দেখছেন যে আটচল্লিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে। শুনলেন দর্শক আপনারা, এটা আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।